বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের হুমকি আজ নিছক ফুঁসে পরিণত হয়েছে। ভারতের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছে আমেরিকার শুল্কযুদ্ধ বা ট্যারিফ ওয়ার। বাণিজ্য ঘাটতির অতল গহ্বর থেকে বেরিয়ে এসে ভারত আজ এমন এক অর্থনৈতিক হুঙ্কার দিয়েছে যা দেখে ড্র্যাগন অর্থাৎ চীন এবং আঙ্কেল স্যাম অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র উভয়েরই কপালে ঘাম জমেছে। নভেম্বর মাসে ভারতের আয়ের সমস্ত রেকর্ড ভেঙে গেছে। দেশের কোষাগারে ডলারের এমন বৃষ্টি হয়েছে যা দেখে গোটা বিশ্ব হতবাক। যখন গোটা ইউরোপ এবং চীন মন্দার সঙ্গে লড়াই করছে, ঠিক সেই সময়ই ভারতের অর্থনীতি গ্রহণ করেছে রকেটের মতো গতি। ২০২৫ সালের ডিসেম্বর মাস ভারতের ইতিহাসে সোনালি অক্ষরে লেখা থাকবে, যখন সমগ্র বিশ্ব এক অদ্ভুত অর্থনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল, যখন ওয়াশিংটন থেকে বেইজিং পর্যন্ত মন্দা এবং মুদ্রাস্ফীতির শোরগোল চলছিল, ঠিক সেই মুহূর্তেই ভারত এমন একটি কারনামা করে দেখিয়েছে যা বড় বড় অর্থনৈতিক পণ্ডিতদের মুখ বন্ধ করে দিয়েছে। এই খবর কোনো সীমান্তে যুদ্ধ জয়ের নয়, বরং এটি সেই অর্থনৈতিক কুরুক্ষেত্রের জয় যেখানে ডলার এবং বাণিজ্যের নিয়ম চলে। মনে করুন সেই সময়টা যখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় পুনরায় ক্ষমতা গ্রহণের পরই গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিলেন। তার সেই হুমকি যা কানাডা থেকে মেক্সিকো এবং চীন পর্যন্ত সবার ঘুম কেড়ে নিয়েছিল। তিনি বলেছিলেন, সবার ওপর চাপানো হবে ৫০% পর্যন্ত বিশাল শুল্ক বা ট্যাক্স। সবাই তখন ভয়ে ছিল, কি হবে? ভারতের পণ্য কি আমেরিকায় বিক্রি হওয়া বন্ধ হয়ে যাবে? আমাদের কারখানাগুলোতে কি তালা পড়ে যাবে? কিন্তু ফল হল এর ঠিক উল্টো। যা ভাবা হয়েছিল তা ঘটেনি, বরং এমন কিছু হল যা হয়তো ট্রাম্প প্রশাসন নিজেও কল্পনা করেনি। ভারত কেবল এই চাপ সহ্য করেনি, বরং পাল্টা এমন জবাব দিয়েছে যে আজ সরকারি পরিসংখ্যানগুলি তার সাক্ষ্য দিচ্ছে। এই অর্থনৈতিক বিস্ফোরণের পেছনের পুরো গল্প আমরা আপনাকে জানাব। এই জয় কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি একটি সুচিন্তিত রণনীতি, যাকে বলা হচ্ছে কৌশলগত স্বায়ত্তশাসন বা স্ট্র্যাটেজিক অটোনমি। ভারত প্রমাণ করেছে যে তার বাণিজ্য নীতি কোনো একক দেশের হুমকির ওপর নির্ভর করে না। এই পরিসংখ্যানগুলি কেবল একটি মাসের সংখ্যা নয়, বরং এটি সেই সংকেত যা ইঙ্গিত দিচ্ছে যে ভারত সত্যি সত্যি ২০২৬ সালে বিশ্বের অর্থনৈতিক মহাশক্তি হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আমরা জানতে চাইব, ট্রাম্পের সেই বিপজ্জনক শুল্কের হুমকি কেন ভারতের সামনে নিষ্ক্রিয় হয়ে গেল? কিভাবে ভারত মাত্র এক মাসে তার বাণিজ্য ঘাটতিকে এমন পর্যায়ে নিয়ে এলো যে বিশ্বের অর্থনীতিবিদরা হতবাক হয়ে গেলেন? সেই পণ্যগুলো কি ছিল যা ভারত থেকে বিদেশে এত বেশি বিক্রি হয়েছে যে আমাদের কোষাগার ভরে উঠেছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সোনা ও রূপা কম কেনা কি ভারতের অর্থনৈতিক শক্তির প্রতীক, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? এই সমস্ত প্রশ্নের তীক্ষ্ণ উত্তর, সাম্প্রতিক পরিসংখ্যান এবং সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে আমরা আপনাকে এই ভিডিওতে দিতে যাচ্ছি। কারণ এই গল্প হল ট্রাম্পের ট্যারিফ কার্ড এবং ভারতের মাস্টার স্ট্রোকের।
বৈশ্বিক বাজারে আলোড়ন সৃষ্টি করা সেই খবরটির মেঘ সরিয়ে চলুন মূল আলোচনায় ফেরা যাক। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। আজকের সাম্প্রতিক রিপোর্ট এবং সরকারি তথ্য অনুসারে ভারতের জন্য একটি অত্যন্ত বড় সুসংবাদ এসেছে। যখন ডোনাল্ড ট্রাম্প মেক্সিকো এবং কানাডার পাশাপাশি ব্রিক্স দেশগুলো, যার মধ্যে ভারতও অন্তর্ভুক্ত, তাদেরকে 100% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন, তখন মনে হয়েছিল ভারতের রপ্তানি বা এক্সপোর্টের কি হবে। কিন্তু যে পরিসংখ্যান সামনে এসেছে তা কোনো অলৌকিকের চেয়ে কম নয়। নভেম্বর 2024-এর সেই পরিসংখ্যান, যা এখন ডিসেম্বর 2025-এর প্রেক্ষাপটে দেখা হচ্ছে, তা বলছে ভারতের বাণিজ্য ঘাটতি বা ট্রেড ডেফিসিট মুখ থুবড়ে পড়েছে। হ্যাঁ, এখানে পতন মানে ক্ষতি নয়, বরং অনেক বড় লাভ। বাণিজ্য ঘাটতি হল এমন একটি অবস্থা যখন আমরা বিশ্ব থেকে পণ্য বেশি কিনি এবং আমাদের পণ্য কম বিক্রি করি। কিন্তু ভারত এই বিশাল খাতকে ভরাট করে একটি শক্তিশালী সেতু তৈরি করেছে। রিপোর্ট বলছে ভারতের বাণিজ্য ঘাটতি কমে 7 মাসের মধ্যে সবচেয়ে নিম্ন স্তরে এসে দাঁড়িয়েছে। এই সংখ্যাটি 17.52 বিলিয়ন ডলারে নেমে এসেছে, যেখানে এক বছর আগে একই মাসে এটি 20 বিলিয়ন ডলারের বেশি ছিল। এর সরাসরি অর্থ হল আমরা বিদেশিদের নিজেদের পকেট থেকে কম টাকা দিচ্ছি এবং তাদের কাছ থেকে বেশি টাকা আদায় করছি। এই বিরাট পতন এমন সময়ে এসেছে যখন আমেরিকা তার সংরক্ষণবাদী নীতির অধীনে নিজের বাণিজ্য প্রাচীরকে উঁচু করছিল। ট্রাম্প হয়তো ভাবছিলেন যে কর বাড়িয়ে তিনি অন্য দেশগুলোকে নতজানু করবেন, কিন্তু ভারত তার রপ্তানিকে কমতে দেয়নি, বরং সেটিকে স্থিতিশীল রেখেছে এবং আমদানিকে কৌশলগতভাবে কমিয়ে দিয়েছে। এই পুরো প্রক্রিয়াটি ভারতের সেই কূটনীতি এবং অর্থনৈতিক রণনীতির অংশ, যাকে বলা হয় স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন। আমরা ভয়ও পাইনি, মাথাও নত করিনি। আমাদের ব্যবসায়ী, আমাদের শিল্প এবং আমাদের সরকার একসঙ্গে প্রমাণ করে দিয়েছে যে বিশ্বের যদি পণ্য প্রয়োজন হয়, তাহলে তাদের মেড ইন ইন্ডিয়া কিনতেই হবে, তা সেটার ওপর যতই ট্যাক্স বা শুল্ক লাগানো হোক না কেন। এটি ভারতের উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং ক্ষমতার সেই শক্তি যা এখন বিশ্বের সামনে স্পষ্ট হয়ে উঠছে।
এবার একটু গভীরে যাওয়া যাক এবং দেখা যাক আমরা বিশ্বকে এমন কি বিক্রি করলাম যে ডলারের বন্যা শুরু হলো। লোকেরও প্রায়শই বলে যে ভারত শুধু IT পরিষেবা বিক্রি করে, কিন্তু 2025 সালের সত্যটা ভিন্ন। এইবারের পরিসংখ্যান প্রমাণ করেছে যে ভারত এখন শুধু কম্পিউটারের সামনে বসে কোডিং করছে না, বরং কারখানায় কঠোর পরিশ্রম করে বিশ্বকে কঠিন পণ্যও বিক্রি করছে। ইঞ্জিনিয়ারিং পণ্য, ইলেকট্রনিক্স সামগ্রী, ওষুধ এবং টেক্সটাইল, এই চারটি স্তম্ভ ভারতের রপ্তানিকে ধরে রেখেছে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং পণ্য এবং ইলেকট্রনিক্স আইটেমগুলির চাহিদা সব রেকর্ড ভেঙে দিয়েছে। ভাবুন, একদিকে পশ্চিমা দেশগুলো মন্দার জন্য কাঁদছে, তাদের জনতা মুদ্রাস্ফীতিতে জর্জরিত, তবুও তারা ভারতের পণ্য কিনছে। কারণ কি?
কারণ ভারত গুণমান এবং দামের এমন একটি চমৎকার সংমিশ্রণ তৈরি করেছে যার কোনো বিকল্প নেই। ট্রাম্পের শুল্কের হুমকি সত্ত্বেও ভারতীয় রপ্তানিকারকরা তাদের অর্ডার বুক পূর্ণ রেখেছেন। মাত্র এক মাসে আমরা বিশ্বকে 3 বিলিয়ন ডলারের বেশি পণ্য বিক্রি করেছি। এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রয়েছে ছোট এবং মাঝারি শিল্প বা এমএসএমইজের, যারা ভারতের অর্থনীতির মেরুদণ্ড। আগে চীনের সস্তা পণ্য বিশ্বজুড়ে ছড়িয়ে থাকত, কিন্তু এখন বিশ্ব দেখছে যে চীনের ওপর ভরসা করা বিপজ্জনক হতে পারে। চায়না প্লাস ওয়ানের যে আলোচনা কয়েক বছর আগে কেবল বাতাসে ভাসত, তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। এবং সেই প্লাস ওয়ানের জায়গা ভিয়েতনাম বা বাংলাদেশ নয়, বরং ভারতই দখল করছে। আমাদের ফার্মাসিউটিক্যাল সেক্টর, অর্থাৎ ওষুধ শিল্প, তো বিশ্বের ফার্মেসি হয়েই গেছে, কিন্তু এখন মেশিনারি এবং ইলেকট্রনিক্সেও আমরা নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করছি। যখন আমেরিকায় কেউ একটি আইফোন কেনে এবং সেটার ওপর অ্যাসেম্বলড ইন ইন্ডিয়া লেখা থাকে, তখন সেটি কেবল একটি ফোন থাকে না, সেটি ভারতের ক্রমবর্ধমান সুনামের প্রমাণ হয়ে দাঁড়ায়। বলা হয়, অর্থ উপার্জন করা যতটা জরুরি, তার চেয়ে বেশি জরুরি তার রক্ষা করা। এবং ভারত এবার ঠিক সেটাই করে দেখিয়েছে। বাণিজ্য ঘাটতি কমার সবচেয়ে বড় কারণ হল আমরা বিদেশ থেকে অপ্রয়োজনীয় জিনিস কেনা কমিয়ে দিয়েছি, এবং এতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সোনা এবং রূপাল আমদানিতে ব্যাপক পতন। আমরা ভারতীয়রা সোনাকে খুব ভালোবাসি, একথা গোটা বিশ্ব জানে। কিন্তু নভেম্বরের মাসে এমন কিছু ঘটল যা সবাইকে অবাক করে দিয়েছে। সোনার আমদানি প্রায় 29.65% কমে 2.45 বিলিয়ন ডলারে নেমে এসেছে। আর রূপার আমদানি যেন পাতাল ছুঁয়েছে, সোজা 90% পতন। কোথায় আমরা কোটি কোটি ডলারের রূপা কিনতাম, আর এখন মাত্র 77 লাখ ডলারের রূপা আমদানি হয়েছে। এর পেছনে লুকিয়ে আছে একটি অত্যন্ত স্মার্ট অর্থনৈতিক খেলা। যখন বিশ্বে অনিশ্চয়তা ছিল এবং দাম আকাশ ছুঁচ্ছিল, তখন ভারতীয় ক্রেতারা বিচক্ষণতা দেখিয়ে কেনাকাটা থামিয়ে দেন। এর সঙ্গে সরকারের নীতিও বড় ভূমিকা রেখেছে। আমরা এখন সোনা কিনে লকারে বন্ধ করে রাখার পরিবর্তে সেই টাকা বাজারে, শেয়ার মার্কেটে বা ব্যবসায় বিনিয়োগ করছি। পেট্রোলিয়ামজাত পণ্যের আমদানিও 21.6% কমেছে। এর মানে হল আমরা ধীরে ধীরে শক্তির ক্ষেত্রেও আত্মনির্ভরশীলতার দিকে এগোচ্ছি, অথবা আমরা রাশিয়ার মতো দেশ থেকে সস্তা তেলের এমন উৎস খুঁজে পেয়েছি যার ফলে আমাদের আমদানি বিল কমে গেছে। যখন আমরা বাইরে থেকে কম কিনি, তখন আমাদের অর্থ, অর্থাৎ আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ, আমাদের কাছেই সুরক্ষিত থাকে। আমদানি হ্রাস কোনো দুর্বলতা নয়, বরং একটি সুচিন্তিত কৌশল। আমরা বিশ্বকে দেখিয়ে দিয়েছি যে আমরা আমাদের শর্তে বাজার চালাব, কোনো বিদেশি সংস্থার চাপে পড়ে তাদের পণ্য কিনব না। এখন আলোচনা করা যাক সেই রাজনৈতিক দাবা খেলা নিয়ে যা এই সম্পূর্ণ অর্থনৈতিক গল্পের পেছনে চলছে। ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী, তিনি সবকিছুতে চুক্তি খোঁজেন। যখন তিনি ব্রিক্স দেশগুলোকে হুমকি দিয়েছিলেন যে যদি তারা নিজেদের জন্য আলাদা মুদ্রা তৈরির চেষ্টা করে তবে তাদের ওপর 100% শুল্ক বসিয়ে দেওয়া হবে, তখন তার উদ্দেশ্য ছিল ভারত এবং চীনকে ভয় দেখানো। কিন্তু ভারতের কূটনীতি দেখুন।
আমরা ব্রিক্স মুদ্রার পক্ষেও সরাসরি দাঁড়াইনি, আবার ডলারকেও পুরোপুরি প্রত্যাখ্যান করিনি। আমরা মাঝের পথ বেছে নিয়েছি এবং নিজেদের রুপিতে বাণিজ্যের প্রচার শুরু করেছি। ট্রাম্পের হুমকি ভারতের শক্তিশালী অর্থনৈতিক কাঠামোর সামনে হাওয়ায় মিলিয়ে গেল। ভারত সরকারের জন্য এই পরিসংখ্যান যে কোনো বড় বিজয়ের চেয়ে কম নয়। এমন সময়ে যখন ট্রাম্প প্রশাসন তাদের নীতি নিয়ে আক্রমণাত্মক, ভারতের রপ্তানি বৃদ্ধি এবং বাণিজ্য ঘাটতি প্রমাণ করে যে আমাদের অর্থনীতি কোনো একটি দেশ বা কোনো একজন নেতার মেজাজের ওপর নির্ভরশীল নয়। বাণিজ্য সচিব সুনীল বার্থওয়াল স্পষ্টভাবে বলেছেন যে এই অগ্রগতি কেবল ভাগ্য নয়, এটি একটি রণনীতি। আমরা সেই বাজারগুলোতে প্রবেশ করছি যেখানে আগে আমাদের পৌঁছানো সম্ভব ছিল না। আমরা ল্যাটিন আমেরিকা, আফ্রিকা এবং মধ্য এশিয়ায় আমাদের অবস্থান মজবুত করছি। যদি আমেরিকা একটি দরজা বন্ধ করে, ভারত নিজের জন্য চারটে নতুন দরজা খুলে নেবে। এটাই হল নতুন ভারতের মানসিকতা। ট্রাম্প হয়তো ভুলে গিয়েছিলেন যে ২০২৫ সালের ভারত সেই পুরনো ভারত নয়, যাকে PL 480 প্রকল্পের অধীনে গমের জন্য আমেরিকার দিকে তাকাতে হতো। আজ আমরা বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি থেকে এগিয়ে তৃতীয় হওয়ার প্রতিযোগিতায় আছি। আমাদের জিডিপির গতি, আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভের রেকর্ড স্তর এবং এখন এই বাণিজ্য ঘাটতির হ্রাস, এই সব মিলিয়ে আমেরিকাকেও এটা ভাবতে বাধ্য করছে যে ভারতের সঙ্গে ঝামেলা করা লোকসানের সওদা। তাই হুমকি দেওয়া সত্ত্বেও আমেরিকা ভারতের সঙ্গে তার সামরিক সম্পর্ক নষ্ট করতে চায় না। তারাও জানে যে চীনকে রুখতে হলে ভারতের প্রয়োজন অনিবার্য। এই পরিসংখ্যান কি কেবল এক মাসের চমক, নাকি ভারত সত্যি সত্যিই ২০২৬ সালে বিশ্বের অর্থনৈতিক মহাশক্তি হওয়ার পথ প্রশস্ত করেছে? এই বিষয়ে আপনার কি ধারণা, কমেন্টে লিখে আমাদের জানান। আর এমন গভীর বিশ্লেষণ এবং নির্ভরযোগ্য খবর নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন।